রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার দীঘায় পৌঁছে মন্দিরের কাজের অগ্রগতি নিয়ে খোঁজখবর নেন। শেষ মুহূর্তে কাজ যাতে কোনোভাবে বিলম্ব না হয় সেদিকেও বাড়তি নজর দিতে বলেছেন। দু হাজার আঠারো সালে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে ধীরে ধীরে মন্দির নির্মাণের কাজ এগিয়ে চলছে। কোভিড পর্বে সেই কাজ গতি হারিয়েছিল, ফের গতি বাড়িয়ে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে প্রভু জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রার এই দেউল। ইতিমধ্যে আলোয় সাজিয়ে তোলা হয়েছে মন্দির চত্বর। মন্দিরের সামনে রাস্তা চওড়া করার কাজ শেষ করেছে পূর্ত দপ্তর। নজর কাড়া এই মন্দিরে থাকছে ভোগঘর, জগন্নাথ দেবের ভোগ রান্না এবং তার বিলির দায়িত্ব রাজ্যের তরফে নির্দিষ্ট কোনো ধর্মীয় সংস্থাকে দেওয়া হতে পারে বলে শোনা গিয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত জানা যায়, অযোধ্যা লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা অসম্পূর্ণ রাম মন্দির উদ্বোধন নিয়ে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছিল। ভোটকে পাখির চোখ করেই এই মন্দির উদ্বোধন করা হয়েছিল বলেই সুর চড়িয়েছিল বিরোধী শিবির। তার একেবারে বিপরীত পথে হেঁটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দির তৈরির কাজ সম্পূর্ণ হলে তবেই তার উদ্বোধন হবে বলে সাফ জানিয়ে দিয়েছিলেন তিনি। জানা গিয়েছে, মন্দিরের কাজ শেষ হতে আর তিন থেকে চার মাস সময় লাগবে। সেক্ষেত্রে পয়লা বৈশাখের সময় মন্দির উদ্বোধনের সম্ভাবনা রয়েছে বলেও মনে করছেন প্রশাসনিক মহল। তবে সেই কারণেই রাজ্যে মুখ্যমন্ত্রী উদ্বোধনের বিষয়টি নিয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা করেন কিনা সেই দিকে নজর রয়েছেন সকলেই।
साथ में उनके पूरे टीम इस वक्त वो हर एक का जायजा ले रहे हैं।
স্যার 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 একটু একটু সাইড স্যার।
आहिस्ता आहिस्ता मंदिर के हर बढ़ते हुए मुख्यमंत्री ममता बनर्जी।
হ্যাঁ দিদি, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।